জন্ম ও বেড়ে ওঠা পাহাড়ে হলেও আজ দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই তরুণ। দেখতে ছোটখাটো, তবে দায়িত্বটা বিশাল। নির্বাচনে বিজয়ী হওয়ার পর থেকেই নিয়েছেন নানান উদ্যোগ। বিশ্ববিদ্যালয়কে মাদকমুক্ত, নিরাপদ ও সুশৃঙ্খল পরিবেশে গড়ে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তিনি। বলছিলাম ডাকসুর কার্যনির্বাহী সদস্য সর্বমিত্র চাকমার কথা। জন্ম ও বেড়ে ওঠা রাঙামাটিতে হলেও জ্ঞানের ক্ষুধায় ঢাকায় আসেন। শুরুতে নটরডেম কলেজ, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়। সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে এখন তিনি শিক্ষার্থীদের অধিকার ও নিরাপত্তার লড়াইয়ের অন্যতম মুখ। সম্প্রতি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে বসবাস করা ভাসমান বিক্রেতা ও ভবঘুরেদের উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দিয়েছেন তিনি। তবে পুনর্বাসন ছাড়া এসব উচ্ছেদ অভিযানের সমালোচনা করেছে বামপন্থী ছাত্র সংগঠনগুলো। তাদের অভিযোগ, এমন উদ্যোগ মানবিক দৃষ্টিকোণ থেকে ত্রুটিপূর্ণ। এ প্রসঙ্গে সর্বমিত্র বলেন, যে সকল বাম শিক্ষার্থী হকারদের উস্কে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে তাদের শোকজ করতে হবে। তার বক্তব্যে কঠোরতার ছাপ থাকলেও তিনি আবারও মানবিক দিকটি তুলে ধরেছেন। সর্বমিত্র বলেন, যাদের উচ্ছেদ করা হচ্ছে তারা হয়তো এই অবস্থার শিকার, কিন্তু সত্য হল তাদের অনেকেই ব্যবসার আড়ালে মাদক পাচারের সঙ্গে যুক্ত। এমনকি ৬ থেকে ৭ বছরের বাচ্চাদেরকেও মাদক বহনে ব্যবহার করা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী উদ্যান ও টিএসসি এলাকা নিরাপদ করতে সর্বমিত্র সরাসরি কাজ করছেন। সর্বমিত্র বলেন, আমি এমন একটি ক্যাম্পাস চাই যেখানে নারী শিক্ষার্থীরা নিরাপদে চলতে পারবে, শিক্ষক নির্ভয়ে ফ্যাকাল্টি থেকে বাসায় ফিরতে পারবেন। শুধু উচ্ছেদ অভিযানে থেমে থাকেননি সর্বমিত্র, শিক্ষার্থীদের নিত্যদিনের সমস্যার দিকেও নজর দিচ্ছেন তিনি। ক্যাম্পাসের খাবারের মান নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ রয়েছে। শিক্ষার্থীদের এই দুর্ভোগ কমাতে তিনি নিজেই মধুর ক্যান্টিনে গিয়ে খাবারের গুণগত মান যাচাই করেন, অসঙ্গতি পেয়ে কর্তৃপক্ষকে সতর্ক করেন এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। যদিও তার এই পদক্ষেপের সমালোচনাও হয়েছে। কেউ কেউ বলছেন, মুক্তিযুদ্ধের স্মৃতিগাথা মধুর ক্যান্টিনে শিবির সমর্থিত প্যানেলের সদস্য হিসেবে হস্তক্ষেপ করা উচিত হয়নি। তবে অধিকাংশ শিক্ষার্থী বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছেন, কারণ তারা মনে করে একজন নির্বাচিত প্রতিনিধি হিসেবে শিক্ষার্থীদের স্বার্থ রক্ষাই তার প্রথম দায়িত্ব। সর্বমিত্র চাকমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের ২০২২-২৩ শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং জগন্নাথ হলের আবাসিক ছাত্র। দীর্ঘ ৬ বছর পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের প্যানেল থেকে তিনি মনোনয়ন পান। মনোনয়ন পাওয়ার পর থেকেই আলোচনায় আসেন সর্বমিত্র। কেউ কেউ অভিযোগ তোলে যে তিনি টাকার কাছে বিক্রি হয়েছেন কিংবা ফ্রি স্কলারশিপের আশায় শিবিরে যোগ দিয়েছেন। তবে এসব অভিযোগকে হাস্যকর বলে উড়িয়ে দেন তিনি। নির্বাচনের সময় সর্বমিত্র বলেছিলেন, জ্ঞান হওয়ার পর থেকেই শিক্ষার্থীদের অধিকার, নারী ও আদিবাসী সম্প্রদায়ের অধিকারের পক্ষে আমি কথা বলেছি। এই অবস্থান আমার সবসময় অবিচল থাকবে। তাই সেই প্রতিশ্রুতিই এখন বাস্তব রূপ নিতে শুরু করেছে।